হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো নতুন কি পুরাতন জানি না, তো আমি আজকে বানাবো হচ্ছে ডিমের তেলানি। তো ডিমের তেলানি বানাতে কেমন কি লাগছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তেমন কিছুই না, ডিমের তেলানি যেহেতু ডিম তো লাগছেই। তো এখানে আমি ছটা ডিম নিয়ে নিয়েছি, এখানে বেশ অনেকটা পেঁয়াজ এখন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে আছে টমেটো, তো টমেটোটাও বেশ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কাটাও আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর আদা রসুন বাটা, আর লাগবে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, যেগুলো লাগে। তো এই দিয়েই হবে আজকে ডিমের তেলানি। তো এই ডিমের তেলানিটা না পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, তবে আমরা কিন্তু ভাত দিয়েও খাই। তো চলো শুরু করে দিই। প্রথমেই গ্যাসটা জেলে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইটা এখন একটু গরম হবে। তো কড়া গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। তো একটু বেশি তেল লাগবে যেহেতু ডিমের তেলানি। বেশ ভালো গরম হয়ে গেছে, এখন কিন্তু পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। তো পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে এই যে কুচনো কাঁচা লঙ্কা আর সাথে এই টমেটো কুচিটাও দিয়ে দেবো। এখন এটা একসঙ্গে বেশ ভালো করে একটু ভেজে ভেজে নেব, যতক্ষণ না টমেটোটা একটু গলে গলে আসে। টমেটোটা একটু নরম হয়ে এসছে, এখন দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা। তো এখানে দু চামচের মতন আদা রসুন বাটা আছে, তো এটাও একটু ভালো করে কষিয়ে নেব। তো আদা রসুনটা দিয়েও বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, মিনিট খানেক ধরে। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল। তো এই জলটা দিচ্ছি যাতে করে তলাতে না ধরে যায়। একটু জল দিয়ে দিলাম। তো প্রথমেই দিয়ে দেব লবণ। তো লবণটা সবাই আন্দাজ অনুযায়ী দেবে, কতটা কি লাগবে, তোমরা কতটা ডিম নিয়েছো সেই মতো করে দেবে। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ। তো হলুদ এখানে আমি মোটামুটি দেড় চামচের মতো ব্যবহার করলাম। এখন দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে এক চামচ মতো ব্যবহার করলাম। তো এখন এটা বেশ ভালো করে আরেকটু কষিয়ে নেব। এখন এর মধ্যে আরেকটু দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো। এখানে আমি এক চামচ মতন ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এইবারে এই মশলাটাকে বেশ একটু ঢিমে আঁচে, মানে খুব জোরে না খুব আস্তে না, দিয়ে এই মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না এই মশলা থেকে তেল ছেড়ে যায়। তো এখন এইবার এটাকে ভালো করে কষাবো।
তো আদা রসুন টমেটো সব একসঙ্গে গোল বেশ মিক্সড হয়ে গেছে, একদম কষানো হয়ে গেছে। আর দেখো একটু জল জলে হয়ে গেছে টমেটোটা গলে। তো এখন এই পর্যায়ে গ্যাসটা একদম একটু আস্তে দিয়ে দেবো। আর এখন এরকম ডিমগুলো নেব, এরকম ডাইরেক্ট এইভাবে একটা একটা করে চারদিক দিয়ে দিয়ে দেব। তো এইভাবে সবগুলো দিয়ে দিলাম ডিমগুলো একদম সুন্দর করে। এখন এটাকে আর কিছু করব না, এটাকে এবারে একদম গ্যাসটা আস্তে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দেবো। তো চার মিনিট পরে খুলে দেখব। তো এখন ডিমগুলোর এই অবস্থা। তো সাধারণত এইভাবেই কিন্তু ডিমের তেলানি এইভাবেই রেখে দেয়। তো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, কারণ একটু মশলাটা আবার এর ভিতরে ঢুকে যাবে। তো ডিমের তেলানিতে তোমরা যতটা একটু তেল দিতে পারবে তাহলে কিন্তু জিনিসটা আরো খেতে খুব সুন্দর হয়। তো আমি একটু মিডিয়াম তেল দিয়েই বানিয়েছি। তো এইভাবে এখন এটা একটু একটু নাড়িয়ে দেবে, এটাকে কিন্তু উল্টাবো না, এটা এইভাবেই থাকবে। আর একদম তোমরা কিন্তু গ্যাসটা বন্ধুরা একদম জোরে দেবে না কিন্তু, তাহলে কি হবে নিচের দিকটা পুড়ে যাবে আর উপরের দিকটা কিন্তু মানে কাঁচা কাঁচা থাকবে। তো এইভাবে একদম উল্টে দিতে হবে, মানে আস্তে দিয়ে রাখতে হবে। দেখছো তো কেমন সুন্দর উঠেছে, দেখো নিচেতে কিন্তু ধরেও নি। তো এইভাবেই তো এখন যেহেতু হয়ে এসছে, এখন উপর থেকে আমি কিন্তু একটু আমি যে ওই ঘরেতে গরম মশলা আর হচ্ছে গোটা জিরে আর একটু শুকনো লঙ্কা একসঙ্গে টেলে নিয়ে আমি কিন্তু এটা গুঁড়ো করে রাখি। এই যে আমার এটা ঘরে বানানো, তো এটা এখন এর ওপরে একটু জাস্ট ছড়িয়ে দেব। তো এই দেখো কি সুন্দর নড়ছে, তলাতে কিন্তু একদম ধরেনি। তো এখন গ্যাসটা বন্ধ করে দেবো। তো একদম আমার ডিমের তেলানি রেডি। তো বন্ধুরা এইরকমভাবে কিন্তু পরোটা দিয়ে খেতে খুবই সুন্দর লাগে, আর আমরা কিন্তু ভাত দিয়েও খাই, ভাত দিয়েও কিন্তু খারাপ লাগে না। তো বন্ধুরা কেমন লাগলো এই ডিমের রেসিপিটা? যদি ভালো লাগে লাভ লাইক শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার এই পেজটাকে ফলো করে আমার পাশে থেকো, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এরকম নিত্য নতুন মানে রান্নার ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলগুলো ফলো আর সাবস্ক্রাইব করে কিন্তু তোমাদের রাখতেই হবে। তো আজকের মতন আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।